আইসিএসই দশম শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে যুগ্মভাবে প্রথম অনুষ্কাকে সম্বর্ধনা জ্ঞাপন অর্জুন সিংয়ের। আইসিএসই দশম শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে যুগ্মভাবে প্রথম হয়েছে ব্যারাকপুর পুরসভার ৭ নম্বর ওয়ার্ডের হরিসভা রোডের আনন্দপুরীর বাসিন্দা অনুষ্কা ঘোষ। সোদপুর সেন্ট জেভিয়ার স্কুলের ছাত্রী অনুষ্কা ৫০০-র মধ্যে পেয়েছে ৪৯৮ নম্বর, অর্থাৎ ৯৯.৬% নম্বর। মঙ্গলবার কৃতী অনুষ্কাকে সম্বর্ধনা জানালেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সাফল্যে খুশি হয়ে অর্জুন সিং বলেন, অনুষ্কা বাংলা তথা দেশের গর্ব। ব্যারাকপুর শহরের নাম উজ্জ্বল করেছে এই কৃতি পড়ুয়া। তার কথায়, শিক্ষা সংস্কৃতির অন্যতম পীঠস্থান এই ব্যারাকপুর। তবে অনুষ্কার এই সাফল্য প্রমাণ করে দিল ব্যারাকপুর আছে ব্যারাকপুরেই। ঠাকুরের কাছে তার প্রার্থনা, ভবিষ্যতে যাতে অনুষ্কা নিজের লক্ষ্যে পৌঁছতে সফল হয়।
খুশি আমরা, মানে যখন শুনেছি তখন থেকে আসার ইচ্ছা, কিন্তু কোনো না কোনো কারণে এদিকে চলে যেতে হচ্ছে। সকালবেলা ডিএম ডেকে নিয়েছিল, তো তাই জন্য আমরা একটু দেরি হয়েছে। কিন্তু আমাদের সত্যি আমাদের শহরের মানে গৌরবে। আমি চাইবো অনেক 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 উঁচু জায়গায় যাক। ওর পরিবারের লোকেদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি যে এরকম মেয়ে বাড়িতে জন্মেছে, যাতে আগামী দিন আরো ভালো জায়গায় যাক। তাই আমরা ঠাকুরের কাছে প্রার্থনা।
সর্বভারতীয় ক্ষেত্রে প্রথম যে কজন হয়েছে তার মধ্যে অনুষ্কা একজন, আপনার পাশে বসে রয়েছেন, ফিলিংস কি?
ফিলিংস, প্রাউডনেস তো আসবেই। আমাদের বাড়ির এলাকার, মানে ওনার বাবা, ধরুন আমি ওর বাবা মতনই আছি, এটা ভালো লাগে পাশে, আনন্দের ব্যাপার।
সবাইকে বলবেন অনুষ্কা হওয়ার চেষ্টা করো,
নিশ্চয়ই ব্যারাকপুরের নামে যে কিছু লোক ব্ল্যাক স্পট লাগায়, সেখান থেকে আজকে দেখুন কোন জায়গা ব্যারাকপুরটাকে নিয়ে গেছে।
শান্তি আছে বলে অনুষ্কাটা আছে।
ঠিকই তো।
কি আছে,
মানে এটা প্রমাণ করে দিল যে ব্যারাকপুর ব্যারাকপুর আছে।
কি প্রমাণ করলো?
ব্যারাকপুর একটা ভালো জায়গা, ব্যারাকপুর ডেভেলপ জায়গা, ব্যারাকপুর একটা সুন্দর পরিবেশে একজন মেয়ে আজকে অল ইন্ডিয়া টপের মধ্যে পৌঁছে গেছে। এটা আর কিছু চাই আমার।
শান্তি আছে।
শান্তি তো থাকবে।
অনুষ্কা জানিয়েছে, ইঞ্জিনিয়ারিং নিয়ে সে পড়াশোনা করতে চায়। অনুষ্কার কথায়, রাত জেগে পড়ার অভ্যেস তার ছিল না। দিনে ৪ থেকে ৬ ঘন্টা সে পড়াশোনা করত।
হ্যাঁ, আমিও অ্যাস্ট্রোফিজিসিস্টই হতে চাই, দুটো তো কাছাকাছি, স্পেস ইঞ্জিনিয়ারিং, অ্যাস্ট্রোফিজিক্স। আমারও অ্যাস্ট্রোফিজিক্স ফিজিসিস্ট হওয়ারই ইচ্ছা।
অনুষ্কা হতে গিয়ে তোমার দিন শুরু হতো কখন, দিন শেষ হতো কখন?
আমি সাধারণত খুব সকালে উঠি না, তো 7টা 8টা নাগাদ হয়তো উঠতাম। আর রাত্রে সময় যখন ভালো লাগতো তখন অনেক রাত অব্দি পড়তাম, আর যখন ভালো লাগতো না তাড়াতাড়ি শুয়ে পড়তাম। তবে রাত জেগে যেটা অনেকে শুনেছি, আমার বন্ধুরাও পড়তো, সেইটা কোনোদিনই করিনি, আর মা বাবা করতেও দিত না। তো আমার মোটামুটি 7টা 8টার সময় দিন শুরু হতো, আর 12টা 1টা এরকম।
অনুষ্কা, তুমি রোল মডেল, তোমার দিকে তাকিয়ে অনেকেই আছে, ছোট যারা আপকামিং আছে, যারা আগামীতে দেবে, তাদের তুমি কি বলতে চাও, কি টিপস তাদের দিতে চাও?
দেখুন, পড়াশোনা সম্পর্কে তো কনসিস্টেন্টলি সারা বছর পড়তে হবে এবং ভালোবেসে পড়তে হবে, পড়াগুলো বুঝে পড়তে হবে। তবে অ্যাজ সিটিজেন্স আমি বলবো যে সবার আরও বেশি সোশ্যালি অ্যাওয়্যার হওয়া উচিত। আমার এখন 16 বছর বয়স, আমি 2 বছর পর ভোট দেবো। তো as a responsible citizen I try যে আমি সোশ্যালি অ্যাওয়্যার থাকার চেষ্টা করি সবসময়, তো যাতে আমি মানে this is a big democracy, right, our country. So in order to make the right choice, I need to be aware of what's going on in the world. কোন পার্টি কিরকম কি করছে সেই অনুযায়ী তো আমি আমার ভোটটা দেবো 2 বছর পর। তো সবারই সেই মতন সোশ্যালি অ্যাওয়্যার থাকা উচিত, বাচ্চাদেরও ছোট থেকেই জানতে থাকা উচিত যে তার চারিপাশে কি হচ্ছে। এটাই বলবো নবীন প্রজন্ম।